আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। আজ আমি আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে সুস্বাস্থ্যকর এবং পুষ্টিকর বেবি সেরেলেক্স তৈরি করা যায়। তো আসুন প্রথমত উপকরণগুলো দেখে নিই। সাগুদানা, খাসা চাউল, সিদ্ধ চাউল, কাজু বাদাম, রাজমা, ছোলা, মসুর ডাল, মুগ ডাল, যব, গম, চীনাবাদাম, আখরোট বাদাম, আলমন্ড বাদাম, পিস্তা বাদাম, ভুট্টা, শুকনা খেজুর, মাসকলাই এবং মশলার মধ্যে নিয়েছি এলাচি, দারুচিনি আর ভাজা লবণ, যেগুলা বাচ্চাদের জন্য খুবই উপকারী। এখন এই উপকরণগুলা মিক্সচার মেশিনে এক এক করে পিষে নিতে হবে ভালো করে। সবগুলো আইটেম পিষা হয়ে গিয়েছে। এখন এগুলাকে অল্প অল্প করে ভালোভাবে ভেজে নিতে হবে, যেন কোনো রকম ভিজে ভাব না থাকে। সবগুলা ভাজা হয়ে গিয়েছে এবং খুব সুন্দর ফ্লেভার আসছে এটা থেকে, যেটার সুগন্ধিতে বাচ্চারা খাওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠবে। তারপর এগুলা ঠান্ডা হয়ে গেলে কাচের বয়ামে ডিবিজাত করে রাখতে হবে। যখন খাওয়ানোর সময় হবে 2-3 চামচ গরম দুধ অথবা পানিতে মিশিয়ে হালকা ফুটিয়ে নিলেই খাবার উপযোগী হয়ে যাবে।